জাহান্নাম থেকে পরিত্রাণের উপায়। ১. জাহান্নামের আগুন থেকে বাঁচার প্রধান উপায় হল আল্লাহ ও তার রাসূলের উপর যথাযথ ঈমান আনা এবং জীবন ও সম্পদ আল্লাহর পথে বেশি ব্যয় করা। মহান আল্লাহ ইরশাদ করেন, হে মুমিনরা, আমি কি তোমাদের এমন বাণিজ্যের সন্ধান দেব যা তোমাদের রক্ষা করবে বেদনাদায়ক শাস্তি থেকে? তা এই যে তোমরা আল্লাহ ও তার রাসূলের উপর ঈমান আনবে এবং তোমাদের জীবন ও সম্পদ দিয়ে আল্লাহর পথে লড়াই করবে। এটাই তোমাদের জন্য উত্তম, যদি তোমরা জানতে। ২. আল্লাহ ও তার রাসূলের অবাধ্যতা থেকে বেঁচে থাকা। আল্লাহ ও তার রাসূলের অবাধ্যতা থেকে বেঁচে থাকা জাহান্নাম থেকে মুক্তির অন্যতম উপায়। মহান আল্লাহ ইরশাদ করেন, আর কেউ আল্লাহ ও তার রাসূলের অবাধ্য হলে এবং তার নির্ধারিত সীমা অতিক্রম করলে তিনি তাকে জাহান্নামের আগুনে নিক্ষেপ করবেন, সেখানে সে স্থায়ী হবে, আর তার জন্য আছে অপমানজনক শাস্তি। ৩. যাবতীয় পাপ থেকে মুক্ত হওয়া। ইসলামের দৃষ্টিতে জাহান্নামে যাওয়ার মতো পাপ আছে, সেসব পাপ থেকে বেঁচে থাকলে জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যাবে। ওই পাপগুলো হল শিরক করা, নবিরাসুলদের মিথ্যা প্রতিপন্ন করা, কুফরি করা, হিংসা করা, জুলুম করা, খিয়ানত করা, আত্মীয়তার বন্ধন ছিন্ন করা, কৃপণতা করা, লোক দেখানো কিংবা জাগতিক ফায়দা হাসিল করার জন্য ভালো কাজ করা, মুনাফেকি করা, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যাওয়া এবং কোরআন হাদিসে বর্ণিত কবিরা গুনাহ করা। এসব পাপ থেকে বেঁচে থাকলে জাহান্নাম থেকে মুক্তি মিলবে। ৪. শিরক থেকে বেঁচে থাকা। শিরক একটি জঘন্য অপরাধ যা বিশুদ্ধ তাওবা ছাড়া ক্ষমা হয় না। এর মাধ্যমে jannat হারাম হয়ে যায় এবং চিরস্থায়ী জাহান্নামের আগুনে দগ্ধীভূত হতে হয়। সুতরাং শিরক থেকে বেঁচে থাকতে হবে। এ মর্মে মহান আল্লাহ বলেন, নিশ্চয়ই যে ব্যক্তি আল্লাহর শরিক স্থাপন করবে তার উপর jannat হারাম এবং জাহান্নাম হবে তার চূড়ান্ত ঠিকানা। আর সেদিন জালিমদের কোনো সাহায্যকারী থাকবে না। ৫. বেশি পরিমাণ দান করা। দানসদকার মাধ্যমে সামাজিক নিরাময় হয় এবং জান্নাতের পথ সুগম হয়। মহান আল্লাহ বলেন, যদি তোমরা প্রকাশ্যে দান করো তবে তা উৎকৃষ্ট এবং যদি গোপনে দান করো এবং দরিদ্রদের প্রদান করো তাহলে তোমাদের জন্য তা কল্যাণকর। আর এর দ্বারা তিনি তোমাদের পাপ মোচন করে দেন। বস্তুত তোমাদের কৃতকর্ম সম্পর্কে আল্লাহ যথাযথভাবে খবর রাখেন। ৬. ফরজ ইবাদত যথাযথভাবে আদায় করা। মহান আল্লাহ কর্তৃক বান্দার উপর যেসব ইবাদত ফরজ করা হয়েছে সেগুলো যথাযথভাবে আদায় করা জাহান্নাম থেকে মুক্তির অন্যতম উপায়। সালাত, সিয়াম, জাকাত, হজ প্রভৃতি। সালাত আদায় করা সম্পর্কে মহান আল্লাহ বলেন, অবশ্যই মুমিনরা সফলকাম হয়েছে যারা তাদের সালাত বিনয় ও নম্রতা সহকারে আদায় করে। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।